হুম, বা ওঠো ওঠো, দিতেছি তো। হুম, দিতেছি। হুম, কি করবা? হ্যাঁ, কি করবা থাইকা? কি করবা? আসো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে হাঁটতেছি আর এই যে আকাশটা দেখায় এত সুন্দর দেখা যাইতেছে, একটু ভালো করে দেখাই। একটু দই বসাইছিলাম কালকে, একটু ফ্রিজে রেখে আসলাম। কি সুন্দর যে দেখা যাইতেছে আজকের আকাশটা, খুবই সুন্দর, ঝলমলা ঝলমলা। ও ঝলমল আকাশ। উফ, বকগুলা গাছে বসে রয়েছে। এই যে আসতেছে, এই কুকুরি কুক। আর এই মাত্র বেলা ওঠার সময় একদম কেমন যে পুহর দেখা যায়, চারদিকে ছড়াই যায়। এইমাত্র উঠলো তো কেমন জানি তাকানো যাইতেছে না বেলার দিকে একদম। আলুর জন্য আল্লাহ পড়ে গেল আলু দিয়ে আর ভাজি করি। বাবারে, পরোটা ভাজি।
অনেক বড় করে বানাইছি। গ্রিন টি খায়, গ্রিন টি পানি গরম দিয়ে দিচ্ছি। মেহমান আসছে, একটু চা বসাইছি, এই যে দুধ চা, একটু ব্রেড দেই আর ডিম পোস্ট করে দিই। আল্লাহ, এই চাটনিটা না ওই দিয়েই করছি, আগুনে পুরায় তারপরে ঘষা দিছি, একদম চকচকা হয়ে গেছে। পিয়ালি মাছ একটু মা খায় বসাই দিই। কি করে দেখি, এদিকে দেখি মা। আল্লাহ, এগুলো না মনে রাখো। আচ্ছা, বিয়ের দাওয়াত খাওয়ার যাওয়ার কথা আছে। ভালো হয়েছে, হাত লাল হয়েছে মা, সুন্দর হয়েছে। ধুয়ে না আম্মা, সুপার কাপড়গুলো আজকে ধুয়ে দিই। আমি কিন্তু গোসল টোসল করে আসছি, ইয়ে দিয়ে দিই মেশিনে। হুম, হ্যাঁ মা
চলো।
কই?
हम तो चले।
আমরা বিয়ার দাওয়াতে যাইতেছি। সোনা মা, আমি মেখলা চাদর কিনছি। গাল এই জাম্মা, আম্মু যান। ব্ল্যাক পিনটা যদি আমার সাথে ম্যাচিং ম্যাচিং হতো, বুঝতেছো মা, তাও সুন্দর লাগতেছে এটা। বাবাই বাবাই।
পূজা হইতেছে যে মা, এগুলা এই যে পূজা ডেকোরেশন, বিয়ার জন্য গিফট কিনতে গেছে মা। তুমি একটা পিন্দো, কি সুন্দর চুড়ি, একটা মালা পিন্দো ব্ল্যাক কালারে, কিনবা না?
না। না।
বাবা
যেখানে।
না,
ये आ गए हम।
ওরে বাবা, ও বাবা,
मागो ये आ गए हम लोग नगांव, नगांव आ गया। ওরে বাবা, বিশাল কারবার দেখি ও বিয়ার ভিতরে তার মানে বিয়া করতেছে কলগাছিয়ার নাগাল যদি যায় নেই বেশ করবে না, লাইন ধর না তো শেষ।
হুম দেখি বাবা,
ওয়াও,
এ ক্লিয়ার তো না।
এ উমরে উমরে সাইডে লাইট দিলে ক্লিয়ার জীবনে না তো।
হ্যাঁ এ এ
নাইট মোড মারো, নাইট মোড মারো,
এই যে ক্লিয়ার আছে,
হায় নাইট মোড মারো।
মস্ত বড়
ও এটা হেঁটে
করে।
In eight hundred meters, slight left to stay on National Highway four twenty-seven.
বাবা, রাত করে কি কি করে কাকির নাকি এত রাতে?
খংরা খংরা।
ওয়াও। আমরা যে বিয়ে বাড়ি পৌঁছে গেছি, যাই বসছি, এই যে একটু বসে রেস্ট নিতেছি। এখন পর্যন্ত খাওয়া দাওয়া করি নাই, যাই মাত্র বসলাম।
দেবেন দেবেন দেবেন।
এখন এই যে একটু ফটোশুট চলতেছে, একটু ভিডিও করতেছি, ফটো তুলতেছি। তারপরে আপনার এদিক ওদিক একটু ওই যে এটা হইতেছে আমার ওই যে আমার হাজব্যান্ডেরই স্টুডেন্ট। এই বাইরের পরিবেশ খুবই সুন্দর, ডেকোরেশন খুবই সুন্দর ছিল, অনেক বড় বিয়া। এই যে খাইতে খাইতে বসে গেছি আমরা, মা বেটি তিনজন বসে আছি। এই যে আমাদের আমাদের অপোজিটে দুইটা বাচ্চা বসছে, তাদের সাথে যে খাওয়া দাওয়া শুরু করছি।
আন্ধার। ও কইলো যে ছাড়ছি নেই, কোথায় যাওয়ার খোঁজ করে। হুম,
ওই যে সামনে দেখতে পাচ্ছে না।
আমরা আপনার বিয়ে বাড়ি থেকে রওনা দিছি, এসে পড়ছি বাড়ি যে রাস্তা একটি পড়েছি পূজা, পূজা তো জায়গায় জায়গায় পূজার ভিতরে যে এই পূজার মণ্ডপটা অনেক বড়, পূজা হইতেছে। একটু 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 গাড়ি স্লো করে করে একটু দেখতেছি, মেয়ে দেখতে চায়, এই যে একটু একটু করে দেখে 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 বাড়িতে এসে পড়তেছি।